ফ্যাসিস্ট আওয়ামী লীগের ডাকা হরতাল নিয়ে ফেসবুকে হাস্যরস। জানাবো লন্ডনে লুকানো লুটপাট, হাসিনা সরকারের টাকার খোঁজে ব্রিটেন ও bangladesh. এবং সর্বশেষ জানাবো জামায়াতের শক্তি প্রদর্শন নাকি নয়া মেরুকরণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ফ্যাসিস্ট আওয়ামী লীগের ডাকা হরতাল নিয়ে ফেসবুকে হাস্যরস। ফ্যাসিস্ট আওয়ামী লীগের ডাকা হরতালে ঢাকার শহর সারা দেশে কোনো প্রভাব পড়েনি। গণহত্যাকারী দলটির পলাতক নেতাকর্মীরা অজ্ঞাত স্থান থেকে কর্মসূচি ঘোষণা করে মাঠে না নামায় এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হাস্যরস ও সমালোচনা দেখা গেছে। শীর্ষ নেতাদের কেউ মাঠে না থাকায় সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয় নিয়ে ব্যাপক হাস্যরস সৃষ্টি হয়েছে। অনেকেই ছবি ও ভিডিও পোস্ট করে এই হরতালের সফলতা নিয়ে বিদ্রুপ করছেন। তবে বিচ্ছিন্ন ঘটনাও ঘটেছে। বিশ জুলাইয়ের হরতালকে কেন্দ্র করে টাঙ্গাইলে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে ছাত্রলীগ কর্মীরা আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেছে বলে খবর পাওয়া গেছে। এছাড়াও বিএনপি নেতাকর্মীরা এই হরতালের প্রতিবাদে বিভিন্ন স্থানে মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করেছে। আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে আজ বিশ জুলাই হরতালের ডাক দিলেও রাজধানী ঢাকা সহ দেশের বেশিরভাগ স্থানে এর কোনো দৃশ্যমান প্রভাব ছিল না। রাস্তাঘাট স্বাভাবিক ছিল এবং গণপরিবহনও চলাচল করেছে। এর আগে গত আঠারো ফেব্রুয়ারি হরতাল ডেকে কোনো রকম সাড়া পায়নি পতিত স্বৈরাচার। সেবারও মাঠে দেখা যায়নি দলটির কোনো নেতাকর্মীকে। পাঁচই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর আওয়ামী লীগের কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত নেতৃত্ব অনেকটা ছত্রভঙ্গ হয়ে পড়েছে। জনরোষ থেকে বাঁচতে অনেক নেতা পালিয়ে গেছেন বা গ্রেপ্তার হয়েছেন। যারা আত্মগোপনে আছেন তারাও প্রকাশ্যে আসার সাহস পাচ্ছে না। এমন অবস্থায় কেন্দ্রীয়ভাবে ডাকা কর্মসূচিতে তৃণমূলের সাড়া মিলছে না। বিশ্লেষকরা বলছেন, দলের শীর্ষ নেতারা বিদেশে অবস্থান করে ফেসবুকের মাধ্যমে হরতালের ডাক দিলেও মাঠে তাদের কোনো উপস্থিতি ছিল না। এর ফলে তৃণমূল পর্যায়ের কর্মীরাও মাঠে নামতে দ্বিধা করছেন। দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকাকালীন আওয়ামী লীগ বিরোধীদের হরতাল কঠোরভাবে মোকাবেলা করেছে। এখন তাদের ডাকা হরতাল নিয়ে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের অনাগ্রহ বা বিরূপ মনোভাব দেখা যাচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী এই হরতাল নিয়ে মন্তব্য করেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ রয়েছে এবং হরতালের সময় দুটি গাড়ি পোড়ানোর ঘটনা ঘটলেও আগের হরতালের তুলনায় নাশকতা অনেকটাই নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়েছে। লন্ডনে লুকানো লুটপাট, হাসিনা সরকারের টাকার খোঁজে ব্রিটেন ও bangladesh.
Bangladesh এর শেখ হাসিনার দীর্ঘদিনের শাসন শেষ হয়েছে এক রক্তাক্ত ছাত্র আন্দোলনের মাধ্যমে। একসময়ের অপ্রতিদ্বন্দ্বী এই নেত্রী এখন নিভৃতে প্রবাস জীবনে, আর দেশের মানুষ দাঁড়িয়ে আছে এক দুর্নীতির পরিণতি ও রাজনৈতিক দিশাহীনতার সীমানায়। তবে এই পতনের গল্প শুধু ঢাকার রাজপথেই সীমাবদ্ধ নয়, এর আরেকটি অধ্যায় রচিত হচ্ছে লন্ডনের বিলাসবহুল টাউন হাউস, প্রাসাদ আর ব্যাংক অ্যাকাউন্টের আড়ালে। সম্প্রতি ব্রিটিশ জাতীয় অপরাধ দমন সংস্থা Bangladesh এর সাবেক ক্ষমতাবানদের নামে যুক্তরাজ্যে জমাকৃত বিপুল সম্পদ ফ্রিজ করেছে। সাইফুজ্জামান চৌধুরীর মতো প্রভাবশালী সাবেক মন্ত্রীর নামে শত শত অ্যাপার্টমেন্ট, টাউন হাউস ও ব্যক্তিগত সম্পদ থাকা এখন আর গুজব নয়, বরং আদালতের ডকুমেন্টেড রেকর্ড। তার নামে যুক্তরাজ্যে একশো সত্তর মিলিয়ন পাউন্ডের সম্পদ ফ্রিজ করা হয়েছে, এমন একটি চিত্র উঠে এসেছে যা কেবল দুর্নীতির ভয়াবহতাই নয়, সেই অর্থের গন্তব্যও প্রকাশ করে। এই লেনদেনের মাধ্যমে একদিকে যেমন Bangladesh এর রাষ্ট্রীয় ব্যাংকিং ব্যবস্থার দুর্বলতা এবং রাজনৈতিক দুর্নীতির চেহারা উন্মোচিত হচ্ছে, অন্যদিকে প্রশ্ন উঠছে যুক্তরাজ্যের আর্থিক তদারকি ব্যবস্থার ভূমিকা নিয়েও। কিভাবে এতগুলো সন্দেহজনক লেনদেন, হাজার হাজার কোটি টাকার সম্পদ কেনাবেচা হয়ে যাচ্ছে এমন একটি দেশে যেটি স্বঘোষিতভাবে মানি লন্ডারিং প্রতিরোধে কঠোর। এখন প্রশ্ন শুধু Bangladesh এর অর্থ ফেরত আনার চেষ্টাতে সীমাবদ্ধ নয়, বরং এই টাকার পেছনে থাকা নীতি নির্ধারক, সরকারি কর্মকর্তা, ব্যাংকার, এমনকি বিদেশি আইনি প্রতিষ্ঠানগুলোর দায় কতটুকু তাও আলোচনায় এসেছে। গার্ডিয়ান ও ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের তদন্ত বলছে, কিছু বাংলাদেশি ব্যক্তি বিপ্লব শুরু হওয়ার পরপরই তাদের ব্রিটিশ সম্পত্তি দ্রুত বিক্রি, হস্তান্তর এবং মর্টগেজ করেছে, যাতে সন্দেহ বাড়ছে। বিশ্লেষকরা বলছেন, এই সম্পদ রক্ষা বা ফিরিয়ে আনার বিষয়ে যতই আইনি প্রচেষ্টা হোক না কেন, সেটা তখনই কার্যকর হবে যখন ব্রিটিশ সরকার আন্তরিকভাবে এসব সম্পদের উৎস খতিয়ে দেখবে। শুধু এনসিএ নয়, পুরো সিস্টেমকে সক্রিয় হতে হবে, কারণ এই সম্পদের সঙ্গে শুধু টাকার নয়, Bangladesh এর জনগণের রক্ত, ঘাম ও বঞ্চনার ইতিহাস জড়িত। অন্যদিকে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার যারা এখনও স্থিতিশীল কোনো কাঠামো দাঁড় করাতে পারেনি, তারা চায় এই সম্পদ ফ্রিজের মাধ্যমে দুর্নীতি বিরোধী অবস্থানকে দৃশ্যমান করতে। অনেকেই বলছেন, এটি একদিকে রাজনৈতিক প্রতিশোধের কৌশল, অন্যদিকে দেশের জনগণের চোখে নিজেদের গ্রহণযোগ্যতা বাড়ানোর চেষ্টা। এই পুরো পরিস্থিতি Bangladesh এর রাজনীতির এমন এক নির্মম সত্য তুলে ধরে, ক্ষমতায় থাকাকালীন যারা নিজেকে দেশের অভিভাবক জানতেন, তারা দেশের অর্থ বিদেশে পাচার করে আজ বিদেশে আশ্রয় নিয়েছেন। আর দেশের সাধারণ মানুষ যারা সেই বিপ্লবের রাস্তায় নিজের জীবন বাজি রেখেছে, এখনো স্বপ্ন দেখে একটা সুশাসনের, যেখানে জনগণের টাকা জনগণের কল্যাণেই ব্যয় হবে। তবে এই লড়াই শুধু bangladesh বা যুক্তরাজ্যের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি হলো বৈশ্বিক ন্যায় বিচার ও আর্থিক স্বচ্ছতার এক নতুন লড়াই। ব্রিটিশ আইনজীবী ও ব্যাংকিং সংস্থাগুলোরও এখান থেকে শিক্ষা নেওয়ার আছে, কারণ অপরাধীরা শুধু বাংলাদেশি নয়, তারা বিশ্বব্যাপী জাল বিছিয়ে চলেছে এবং যতক্ষণ না বিশ্ব এই জাল ভাঙার সাহস দেখাবে ততক্ষণ এই নাটকের পরবর্তী দৃশ্যেও থাকবে অন্ধকার, গোপনতা আর অনিয়ম। জামায়াতের শক্তি প্রদর্শন নাকি নয়া মেরুকরণ? ঢাকায় বিপুল আয়োজন আর বড় বাজেটের জাতীয় সমাবেশ করেছে জামায়াতে ইসলামী। দলটির জন্ম পরবর্তী কোনো সমাবেশ হলো ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। একই সঙ্গে দলটির ইতিহাসের সবচেয়ে বড় সমাবেশ করে নিজেদের শক্তি আর জনসমর্থনের জানান দেওয়ার একটি মহড়া হয়েছে। ঢাকাবাসীর দুর্ভোগের জন্য আগাম ক্ষমা চেয়ে করা এই সমাবেশের কারণে কার্যত অচল হয়ে পড়েছিল রাজধানী। সারা দেশ থেকে লোক সমাগম করতে বিপুল অর্থ ব্যয় করতে হয়েছে দলটির নেতাকর্মীদের। দশ হাজার বাস ভাড়া করে লোক আনা হয়েছে, চার জোড়া ট্রেন ভাড়া করা হয়েছিল সমাবেশে দলীয় নেতাকর্মীদের বহন করার জন্য। সোহরাওয়ার্দী উদ্যানের এই সমাবেশ ঘিরে দলটির প্রচার প্রচারণা ছিল স্মরণকালের সবচেয়ে বড় আয়োজন। মাঠে প্রচারের পাশাপাশি অনলাইনে ব্যাপক অর্থ ব্যয় করা হয়েছে। দলটির নেতাকর্মীরা বিরামহীন প্রচার চালিয়েছেন। এই প্রচার প্রচারণা থেকে বোঝা যাচ্ছিল সমাবেশকে দলটির শক্তি প্রদর্শন আর দলীয় সমর্থনের একটি পোস্টারে পরিণত করতে চান তারা। আদতে শনিবার সমাবেশটিও তাই হয়েছে। লাখ লাখ মানুষের জমায়েত হয়েছিল সারা দেশ থেকে। বাসে, ট্রেনে সহ নানা যানে দূর দূরান্তের মানুষ ঢাকায় আসেন। কেউ কেউ শুক্রবার রাতেই সোহরাওয়ার্দী উদ্যানে আসন নিয়েছিলেন। তাদের পদভারে আশেপাশের সড়ক শুক্রবার রাত থেকে বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়। ভোর থেকে দলটির নেতাকর্মীদের জনস্রোত নামে সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে। বেলা দুইটায় আনুষ্ঠানিক সমাবেশ শুরু হলেও সকাল দশটার আগে থেকে শুরু হয় সাংস্কৃতিক পর্ব। সমাবেশের দ্বিতীয় পর্বে জামায়াতের শীর্ষ নেতৃবৃন্দ সহ সমমনা অনেক দলের প্রতিনিধি বক্তব্য দেন। চব্বিশের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া রাজনৈতিক দলগুলোর প্রায় সবকটির প্রতিনিধি এই সমাবেশে অংশ নিলেও বিএনপির কোনো প্রতিনিধি অংশ নেননি এই সমাবেশে। জামায়াতের পক্ষ থেকে বিএনপিকে আমন্ত্রণ জানানো হয়েছিল কিনা তাও স্পষ্ট নয়। এর আগে একই উদ্যানে ইসলামী আন্দোলন bangladesh যে জাতীয় সমাবেশ করেছিল সেখানেও বিএনপির কাউকে দাওয়াত দেয়া হয়নি। এরই ধারাবাহিকতায় জামায়াতের শনিবারের সমাবেশেও বিএনপির কোনো প্রতিনিধি ছিলেন না। ইসলামী আন্দোলনের সমাবেশে বিএনপি ছাড়া অভ্যুত্থানে অংশ নেয়া অন্যান্য দলের প্রতিনিধিরা অংশ নেন এবং বক্তব্য দেন। ওই সমাবেশে জাতীয় ঐক্যের আহ্বান জানানোর পাশাপাশি সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন এবং সংস্কার ও বিচারের জোরালো দাবি তোলেন সব দলের নেতৃবৃন্দ। জামায়াতের সমাবেশ থেকেও একই দাবি তোলা হয়েছে। জামায়াত এবং অন্যান্য দলের নেতারা তাদের বক্তব্যে পিআর এবং সংস্কারের দাবি তুলেছে।
গণহত্যার বিচারের দাবি জানিয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সমাবেশের পরই প্রশ্ন উঠেছিল, বিএনপিকে বাদ দিয়ে কি ঐক্য গড়ার কাজ চলছে কিনা। জামায়াতের শনিবারের সমাবেশে এই প্রশ্ন আরও জোরালো হয়েছে। ভোটের মাঠে ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ করার একটি জোর প্রক্রিয়া অনেকদিন থেকেই চলছে। এই প্রক্রিয়ার নেপথ্যে নেতৃত্ব দিচ্ছে জামায়াত। প্রকাশ্যে কাজ করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। ইতিমধ্যে কয়েকটি ইসলামী দল নিজেদের মধ্যে আলোচনা শুরু করেছে। এই আলোচনা অনেক দূর এগিয়েও গেছে। সোহরাওয়ার্দী উদ্যানের পরপর দুটি সমাবেশ ইসলামী দলগুলোর ঐক্য প্রক্রিয়ার বড় অগ্রগতি বলে ধরা হচ্ছে। এই সমাবেশ দুটির মাধ্যমে নেতারা অভিন্ন দাবি এবং বক্তব্য তুলে ধরেছেন। গণ অভ্যুত্থানের অন্যতম শক্তি বিএনপিকে আলাদা রেখে এই ঐক্য উদ্যোগকে রাজনীতিতে নতুন মেরুকরণ হিসেবেই দেখা হচ্ছে। আসছে জাতীয় নির্বাচন নিয়ে এখনো ধোঁয়াশা কাটেনি। আসছে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে এমন একটি আভাস মিলেছিল লন্ডন বৈঠকে। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ওই বৈঠকে নির্বাচন নিয়ে একটি ইতিবাচক বার্তা আসায় দেশে একটা স্বস্তির পরিস্থিতি তৈরি হয়েছিল। কিন্তু জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ সমমনা দলগুলো এই বৈঠক এবং বৈঠকের সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবে দেখেনি, বরং এসব দল এই বৈঠককে নেতিবাচক হিসেবে প্রচার করেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।